Chandpur জেলা পরিষদের বিভিন্ন প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক এক সদস্যের বিরুদ্ধে। শুধু তাই নয়, গ্রামীণ সড়কের ইট তুলে নেয়া, মসজিদ, মাদ্রাসা, এমনকি যাত্রী ছাউনিকে মসজিদের অবয়ব দিয়ে প্রকল্পের টাকা আত্মসাৎ করেছেন জেলা পরিষদের এই সদস্য। দপ্তর প্রধান বলছেন, বিগত পাঁচ বছরের প্রকল্পগুলোর অনুসন্ধান করা হচ্ছে। এমন অভিযোগ প্রমাণিত হলে টাকা ফেরতের উদ্যোগ নেওয়া হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সরকারে ঘর দিবে, সরকারে ঘর দিবে, তো ঘর দুই রুম করে দিছে কোনো রকম। দিয়ে আবার হিয়ার এক লাখ টাকা চাইছে, এক লাখ টাকা দিয়ে দিছি। হিয়ার আবার কইছে ফার্নিচার দিবে, ফার্নিচারের লাইও বিশ হাজার টাকা দিছি।
আমার আট লাখ টাকা বলছে যে আমার টাকাটা উঠে দিব ব্রিকফিল্ডের থেকে। এ কথা বলে আমার তখন সিগনেচার নিচে নেওয়ার পরে দিন পরের দিন আমি টাকাটা চাইছি, আরে আমার মামলা মামলা হুমকি দিছে, দেওয়ার কারণে আমি আর এই টাকাটা আমি নিতে পারিনি ওর কাছ থেকে।
এমন অসংখ্য অভিযোগ চাঁদপুর জেলা পরিষদের সাবেক সদস্য তুহিন খানের বিরুদ্ধে। কলেজের গণ্ডি না ফেরলেও হয়েছেন শাহরাস্তি উপজেলার রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। জীবনের শুরুতে দোকানে চাকরি করে জীবিকা নির্বাহ করা তুহিনের কপাল খুলে যায় জেলা পরিষদের সদস্য হওয়ার পর। দুই হাজার পনেরো থেকে বিশ সাল পর্যন্ত ছিলেন সদস্য। সদস্য থাকাকালীন এবং পরের বছর প্রভাব খাটিয়ে পরিষদের বিভিন্ন প্রকল্প থেকে টাকা লুটে নেয়ার অভিযোগ আছে তুহিন ও তার সিন্ডিকেটের বিরুদ্ধে।
দিব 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 কই, কিন্তু আমার তো থেকে সিগনেচার নিছে জেলা পরিষদে। আমরা যে দাবি করছি, দাবির জন্য সিগনেচার নিছে, কিন্তু আমাদের টাকা, আমাদের এক টাকাও দেয় না, এক টাকা।
বাথরুমটা আগে জনসাধারণ করছে আর কি, পাবলিক, পরে হাতে হাতে রয়ে গেছে আর কি।
শুধু টাকাই নয়, তুলে নিয়েছেন সড়কের ইট। তার অপকর্মে বাধা দিলে রোষানলে পড়তে হয়েছে এক জনপ্রতিনিধিকে।
তুহিন খান জেলা পরিষদের সদস্য হওয়ার পর আমার এই রাস্তাটা করা হয়েছে, এই রাস্তাটা জেলা পরিষদের অর্থনীতি করা হয়েছে, কিন্তু করা এক দেড় বছর পরে সে কি করছে, প্রত্যেকটা ইট এখানে প্রায় দুইশো ফুট সলিং, এই সলিংটা সে উঠে বাড়িতে কণা ভাঙিয়ে তার ঘরে লাগাইছে। আমি যখন প্রতিবাদ করি তখন সে আমাকে মারধর করতে আসে, মামলা মকদ্দমা হুমকি দেয়।
এই রাস্তায় একটা সোলিং আছিল, এই সোলিংয়ের ইটগুলো আনি আমরা লেবার হিসেবে কাজ করছি। লেবার হিসেবে কাজ করে আমরা ইটগুলো আনি এই তার বিল্ডিংয়ে দিছি।
আমি জেলা পরিষদ সদস্য তুহিন খানের এই বাড়ির কাজ করছি। বাড়ির কাজ করতে গিয়া উনি আমার দুই লক্ষ ছত্রিশ হাজার চারশো টাকা আর জেলা পরিষদের বারো জায়গায় কাজ করছি, টোটাল চানরাইতে আমার হিসাব দেওয়ার কথা ছিল, উনি আমার কোনো টাকা দেয় নাই।
অভিযোগের বিষয়ে জানতে তুহিনের বাড়িতে গিয়েও পাওয়া গেল না তাকে। মোবাইলে সব অভিযোগকে ষড়যন্ত্র দাবি করলেন তিনি।
কাজটা করতে হইলো কমিটি, যেখানে যে কমিটি কাজ করে ওখানে কমিটি। আমরা তো আর কাজ করি না, জেলা পরিষদের সদস্যরা তো আর কাজ করে না। জেলা পরিষদের কোনো বরাদ্দ টাকা আমি আত্মসাৎ বা কোনো রকম কোনো ডিপ্লোমেসি করিনি। জেলা পরিষদের বরাদ্দ যেখানে যেটা হয়েছে ওইটার পরিমাণ ওখানে কাজ হয়েছে।
গত পাঁচ বছরের প্রকল্প খতিয়ে দেখার কথা জানালেন চাঁদপুর জেলা পরিষদের প্রধান নির্বাহী। অভিযোগ প্রমাণিত হলে টাকা উদ্ধার করে পরিষদ ফান্ডে ফেরানোর আশ্বাস তার।
আমরা বিগত পাঁচ বছরে যে সকল প্রকল্প বাস্তবায়ন হয়েছে আমাদের কাছে সেই ডাটাবেস রয়েছে, সেই ডাটাবেস অনুযায়ী আমরা পর্যায়ক্রমে সে কাজগুলো অনুসন্ধান করছি। কোথাও যদি কোনো অনিয়মের সন্ধান পাওয়া যায় তাহলে সেটা আমরা আইনগত ব্যবস্থা নিব এবং প্রয়োজন বোধে আমরা যেসব প্রকল্প কমিটি রয়েছে তাদেরকে টাকা ফেরত প্রদানের কথা আমরা ব্যবস্থা নিব আর কি।
কাদের পলাশ, Jamuna news, Chandpur.